অমিত শাহ মুর্দাবাদ! মুর্দাবাদ! এই অমিত শাহ, তুমি আজকে যে ঘটনা ঘটালে, তোমাকে জানাই ধিক, ধিক, ধিক।
আইপ্যাকের অফিসে ইডির হানাকে কেন্দ্র করে জলপাইগুড়িতে প্রতিবাদ মিছিল বের করল তৃণমূল কংগ্রেস। অমিত শাহ মুর্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার জলপাইগুড়িতে প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। বিজেপি সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে এবং ইডি সিবিআই এর অপব্যবহারের প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেসের এসসি ও ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাসের নেতৃত্বে হাজার হাজার কর্মী সমর্থক রাস্তায় নামেন। শহরের গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে আয়োজিত হয় পথসভাও। পথসভা থেকে বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বলা হয়, কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে দমিয়ে রাখা যাবে না। মানুষের অধিকার এবং গণতন্ত্র রক্ষার লড়াই চলবে বলেও এদিন হুঁশিয়ারি দেন নেতৃত্ব।
মিছিল যেভাবে আমাদের ইডির অফিসে এবং হচ্ছে প্রতীক জৈন, আমাদের ইডির হচ্ছে মেন কর্মকর্তা, প্রধান কর্মকর্তা, তার বাড়িতে হামলা, একটা রাজনৈতিক দলের পরামর্শদাতাকে এইভাবে হেনস্থা করা, এইভাবে হামলা করা, আমরা নিন্দা জানাই। যেভাবে বিজেপি করছে, যখন মানুষকে বুঝায় পারছে না, উন্নয়ন করে পারছে না, তখন বিভিন্নভাবে হেনস্থা করে যাতে হেয় করা যায়, ছোট করা যায়, পশ্চিমবাংলাকে যাতে জব্দ করা যায়, তার চেষ্টা চালাচ্ছে। এর উত্তর পশ্চিমবাংলার মানুষ দিবে, বাংলার মানুষ দিবে। তাই আজকে আমরা পথে নামছি খুব শর্ট সময়ের মধ্যে। আজকে আমরা এই মিছিলের আয়োজন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত লোক এখানে সমবেত হয়েছে। এর জবাব আমরা দিব 26-এ, এবং এইভাবে যদি বাড়বাড়ন্ত করে তাহলে বিজেপি যা শিক্ষা দিতে হয়, আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলন আমরা করব।